তার যে লুক, মানে তার যে মানে কি বলবো অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলে ছোট করা হবে। তবে এটুকু বলবো যে সে যখন মানে ওই যে একটা হোয়াইট ড্রেস পরে, ড্রেস না যেটাকে বলা হয় নাইট ড্রেস বা
কিন্তু যদি আবার কাস্টিং করতে হয় সেখানে দেবের সেই ইনোসেন্সটাও নেই। আমি এটা কোনোদিনও বলিনি কেউ দুটো বাচ্চার জন্য ইনোসেন্স চলে গেছে, যেভাবে ভিকটিম কার্ড খেলা হচ্ছে বা কিছু হচ্ছে।
দারুণ লুক নিয়ে অপু বিশ্বাস এবং দেব আসছে সিনেমার পর্দায়। শীঘ্রই এই সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার জন্য বাংলাদেশে আসতে চলেছে দেব। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি যারা বিনোদন জগতের খবরগুলো সবার আগে পেতে চান তারা আমাদের পেজে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
প্রথমেই বলবো সকলের আস্থাটা ছিল যে অপু পারবে, বিধায় এই রকম ডিরেক্টরদের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে।
অপু বিশ্বাস এবার নিজের মুখে স্বীকার করল দেবের সাথে সিনেমা করতে চলেছে এবং তার সৌভাগ্য যে ভারতের একজন গুণী অভিনেতার সাথে সে অভিনয় করবে, পাশাপাশি সিনেমাটি পরিচালনা করবে বাংলাদেশের একজন গুণী পরিচালক। সিনেমাটির নাম এখনও নির্ধারণ করা না হলেও মিডিয়া পাড়ায় খবর ভেসে বেড়াচ্ছে দুজনে টু সিনেমাতে দেবের বিপরীতে অভিনয় করতে দেখা যেতে পারে অপু বিশ্বাসকে। সেই সাথে অপু বিশ্বাস দেবের সাথে অভিনয় করবে এ ধরনের খবর মিডিয়া পাড়াতে তুমুল বেগে ভাইরাল হয়ে যাচ্ছে। তার মানে দর্শকরা চাচ্ছে যে সত্যি অপু বিশ্বাসের সাথে দেব সিনেমা করুক। এ বিষয়ে অপু বিশ্বাস এক ইন্টারভিউতে বলে যে মিডিয়া পাড়ায় যে গুঞ্জন ভেসে বেড়াচ্ছে তা আমি ভালোই মজা পাচ্ছি। একদিকে shakib khan বুবলিকে নিয়ে বিদেশে ঘুরে বেড়াচ্ছে, সেই খবর যেমন মিডিয়া পাড়াতে ভাইরাল হচ্ছে, একইভাবে আমি আর দেব নাকি সিনেমা করব এমন খবরও ভেসে বেড়াচ্ছে। এদিকে দেবের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে খুব দ্রুতই দেব বাংলাদেশে আসতে চলেছে। তবে কেন, অপু বিশ্বাসের সাথে সিনেমায় চুক্তিবদ্ধ হতে নাকি অন্য কোনো কারণে, এই প্রশ্ন এখন মিডিয়া পাড়ার সবার মনে। তবে দেবের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায় যে দেব বাংলাদেশে আসবে তার ধূমকেতু সিনেমার প্রচারণার জন্য এবং সে সময় বাংলাদেশে এসে সে অবশ্যই অপু বিশ্বাসের সাথে দেখা করবে এবং সিনেমায় চুক্তিবদ্ধ হওয়ার কথা চলছে। সিনেমাটি বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার হবে কিনা সে বিষয়ে প্রশ্ন করা হলে দেব বলে, প্রযোজক খোঁজা হচ্ছে, যদি বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার হয় তাহলে ভালো হবে, দুই দেশেই সিনেমাটি মুক্তি পাবে এবং ভালো ব্যবসা করবে। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কে চান অপু বিশ্বাস এবং দেব একসাথে সিনেমা করুক অবশ্যই কমেন্ট করে জানান। এই কমেন্টের ভারেই হয়তো তারা একসাথে সিনেমা করতে পারে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।